বন্ধুরা, 3 টাকা কেজি দরে চিচিঙ্গা বিক্রি করেছেন, 4 টাকা কেজি দরে ঢেঁড়স বিক্রি করেছেন আমাদের আনিসুর ভাই। এই যে মনে করেন যে পাট ক্ষেতের মধ্যে যে পানি জমে আছে, তো পাটের কোনো সমস্যা আছে?
না, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা হবে না?
না।
বন্ধুরা, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি দিনাজপুর জেলার খানসামা উপজেলার পাকেরহাট থেকে 2.5 কিলোমিটার দূরে মধ্য আঙ্গারপাড়া, না আনিস ভাই?
মধ্য আঙ্গারপাড়া।
মধ্য আঙ্গারপাড়া গ্রামে। এখান থেকে আমি আপনাদের জানানোর চেষ্টা করব আমাদের কৃষি এবং কৃষকের গল্প। আর আমার সাথে ভিডিওর পুরোটা সময় জুড়ে থাকছেন আমাদের আনিস ভাই, কৃষক ভাই, যিনি ঢেঁড়স, তারপর চিচিঙ্গা, করলা, বিভিন্ন জাতের মৌসুমি সবজি আবাদ করেন, তাই তো?
জি।
নেক্সট আপনি ধান লাগাবেন, তাই তো?
জি।
আচ্ছা, তো চলুন আমাদের সাথেই থাকুন, জানার চেষ্টা করি উনি এই ফসল লাগিয়ে লাভবান হয়েছেন না ক্ষতি হয়েছেন। উনি আমাকে জানিয়েছেন ইতিমধ্যে 3 টাকা সর্বনিম্ন রেটেও কিন্তু কেজি দরে বিক্রি করেছেন ঢেঁড়স এবং কায়তা। তো সাথেই থাকুন। আনিস ভাই, আমরা এখন কোথায় কোন দিকে যাচ্ছি আনিস ভাই?
আমরা তো এখন ঢেঁড়স বাড়ি।
ঢেঁড়স বাড়ি। এটা কি বলে ঢেঁড়স বাড়ি?
ঢেঁড়স বাড়ি।
হ্যাঁ বন্ধুরা, ঢেঁড়স ক্ষেত দেখতে পাচ্ছেন, এলাকার পাশে ওনারা বাড়ি বলে, মানে অর্থাৎ এই ক্ষেতটাকে ঢেঁড়স যেহেতু রয়েছে তো ওনারা বলেন ঢেঁড়স বাড়ি এটাকে। ফুল রয়েছে, এই যে অলরেডি খুব সুন্দর তাজা কিছু ঢেঁড়স দেখতে পাচ্ছি আমরা, বিশাল একটি ক্ষেত। আনিস ভাই, এটা তো আপনার ঢেঁড়স বাড়ি না?
হ্যাঁ, ঢেঁড়স।
এই ঢেঁড়স বাড়িতে আপনি কতটুকু জায়গার উপরে ঢেঁড়স লাগালেন এবছর?
এইখানে লাগাইছি প্রায় 3 শতক।
3 শতক, 3 শতক জমির উপরে। আপনি বিক্রি করছেন কত সর্বনিম্ন রেটে আর সর্বোচ্চ কত বিক্রি করছেন ঢেঁড়স এবছর?
সর্বোচ্চ বিক্রি করছিলাম 35 টাকা কেজি।
35 টাকা। আর
সর্বনিম্ন 4 টাকা কেজি বিক্রি করছি।
4 টাকা কেজি?
4 টাকা।
4 টাকা কেজি কবে বিক্রি করছিলেন এটা?
এই তো কিছুদিন আগেই।
কিছুদিন আগে, মানে 4 টাকা কেজি ধরে বিক্রি করছেন?
কেজি, হ্যাঁ।
এতে করে আপনি কি ঢেঁড়স বাড়ি থেকে আপনি লাভ আছেন না লসে আছেন?
মানে লসেই আছি।
লসে আছেন।
লসে।
মানে আপনি যেটা বললেন হচ্ছে চিচিঙ্গা বাড়ি, ঢেঁড়স বাড়ি, সব জায়গায় আপনি লসে আছেন।
লসে আছি।
লাভের মুখ দেখতে পারেননি?
না না না।
মানে রেটটা যদি ভালো থাকতো সেক্ষেত্রে লাভের মুখটা দেখতে পারতেন।
লাভের মুখটা দেখা যায়।
বন্ধুরা, আমরা শহরে যে যেখানে আছি, যারা এই ভিডিওটি দেখছি, যারা শহরে থেকে, তারা বাজার আমরা সবাই করি, সবাই জানি বাজারে ঢেঁড়স বা চিচিঙ্গা, ওনারা হয়তো কায়তা বলেন, ভেন্ডি বলে অনেকে, যাই হোক, তো কেমন রেটে আমরা কিনছি বাজারে আমরা ঠিকই জানি, কিন্তু একজন কৃষক দেখেন এত কষ্ট করার পরে তিনি কিন্তু লাভের মুখ দেখেননি। তিনি 3 টাকা 4 টাকা কেজি দরে সর্বনিম্ন বিক্রি করেছেন, যা হয়তো আপনারা শহরে বসে বা 20 টাকা 25 টাকা 30 টাকা দরেও খেয়েছেন। আনিস ভাই, এটা কি কাঁচা বাড়ি?
জি জি জি।
মানে কাঁচা তো ধরছে অনেক এখানে।
হ্যাঁ, ধরছে।
এই যে বেশ
ওই
চিচিঙ্গা, আমরা এটাকে চিচিঙ্গা বলে থাকি, আপনারা বলেন কায়তা না?
কায়তা।
কায়তা। এই যে নিচ থেকে বেশ সুন্দর দেখা যাচ্ছে, এই যে নিচেও তো আছে অনেক। এই যে এটা কি যত্ন নিচ্ছেন না কেন? আমার মনে হয় যত্নের একটু প্রবলেম রয়েছে, বাজারে দাম নাই।
দাম যে নাই, বাজারে দাম নাই।
এর আগে লাস্ট কত করে কেজি বিক্রি করছেন এই কায়তা বাজারে?
3 টাকা কেজি,
3 টাকা কেজি মাত্র।
মাত্র 3 টাকা।
এখানে কতটুকু জায়গায় আপনি লাগাইছিলেন এটা?
প্রায় 20 শতক।
20 শতক জমিতে। আপনি কি 20 শতক জমিতে যে পরিমাণ কায়তা হয়েছে এবং যে দামে বিক্রি করছেন সেই দাম অনুযায়ী আপনি কি লাভবান না ক্ষতির মুখে?
আমি অনেক ক্ষতি হয়ে গেছি, ক্ষতির মুখে আছি আমি।
অনেক ক্ষতি, অনেক ক্ষতির মুখে আছেন। কেন সেটা ক্ষতির মুখে মনে হচ্ছে?
বাজারে দাম পাই না।
দাম পান না। বর্তমান কত করে বাজারে দিচ্ছেন আপনি আড়তে?
হ্যাঁ, কয়েকদিন থেকে একটু দাম বাড়ছে, 8 টাকা 10 টাকা কেজি।
8 টাকা 10 টাকা। মানে 2-1 সপ্তাহ আগে প্রথমের দিকে কত করে দিয়েছিলেন?
প্রথমে তো আমরা 35 টাকা 40 টাকা পর্যন্ত বিক্রি করছিলাম কেজি।
মানে 35 টাকা কেজি। কেজি, আচ্ছা। তারপরে 3 টাকা কখন আসলো?
তারপরে তো মনে করেন আপনার এই যে ঈদুল ফিতরের পরে আর কি এই অবস্থা শুরু হয়েছে, মানে ঈদ থেকেই শুরু হয়েছে, বাজার আর বাড়ে না।
আচ্ছা আচ্ছা, শুরু হয়েছে। সর্বনিম্ন কত টাকায় দিয়েছেন আপনি এই চিচিঙ্গা বাজারে?
3 টাকা।
3 টাকা কেজি দরে,
আর সর্বোচ্চ বিক্রি করছি আমি 35 টাকা।
35 টাকা। বর্তমানে কত করে দিচ্ছেন?
বর্তমানে এখন 12-14 টাকা করে, 12 টাকা 14 টাকা।
12 টাকা 14 টাকা কেজি দরে আপনি বাজারে দিচ্ছেন এই চিচিঙ্গা। আপনি একটু আগে বললেন যে চিচিঙ্গা খেতে রাখবেন না, মেরে ফেলবেন বিষ দিয়ে, না? কেন সেটা?
বীজ দেওয়া লাগবে না, এমনিতেই মরে যাবে যদি ট্রিটমেন্ট না করি।
এমনি মরে যাবে। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এমনিতেই হয়তো বা গাছ কাটে দিলেই মরে গেল।
এখন যে অবস্থায় আছে এতে করে কি আপনি পরিচর্যা করলে কি আরো ভালো ফলাফল পাবেন না? কিছু
হ্যাঁ, দেখি যদি বাজার ভালো পাই তাহলে মনে করেন যে
রাখবেন, নতুবা ক্লোজ করে দিবেন এটাকে,
রাখি দেবো। হ্যাঁ, ক্লোজ করে দেবো, দিয়ে ধান লাগাবো।
ধান লাগাবেন এখানে,
যে যার মতো নিয়ে যাচ্ছে খাচ্ছে, কাউকে বাধা করতেছি না।
যে যার মতো নিয়ে যায়। পুঁইশাক বিক্রি করেছিলেন কত দিয়ে?
পুঁই শাক বিক্রি করি নাই, পুঁই শাকের দাম পাইনি, মানুষকে দিয়ে দিছি।
করে নাই, পুঁইশাকের দাম পান নাই, মানুষকে দিয়ে দিয়েছেন এমনি এমনি।
না, হ্যাঁ, মানুষকে এমনি দিয়ে দিছি।
এখন কি এই জমিতে আবার ধান লাগাবেন?
ধান লাগাবো
এই যে অনেকগুলো চিচিঙ্গা আমরা দেখতে পাচ্ছি, অনেকগুলো একখানে, বেশ সুন্দর লাগতেছে, যে বেশ ভালো লাগতেছে। এ পর্যন্ত কতটুকু বিক্রি করছেন আপনি এই জমি থেকে, মানে এই কাঁচা আপনার মনে পড়ে, মনে আছে?
প্রায় মানে একটা আনুমানিক 20 মণ।
20 মণ বিক্রি করছেন।
হ্যাঁ,
মানে 20 মণ বিক্রি করার পরেও আপনি লাভের মুখ দেখেননি?
না না না,
কত মণ ভালো দামে বিক্রি করলে আপনার লাভটা হতো মনে করেন?
বাজার যদি সচরাচর যদি 20 টাকা কেজি থাকতো তাহলে এনি টাইম যদি 20 টাকা কেজি থাকতো তাহলে মনে করেন যে জিনিসটা একটু কথা পেতো।
বলছি মানে 20 টাকা করে যদি সব মানে ওভারঅল পাইতেন বাজার, তাহলে আপনার হয়তো কি হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।